হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমি এই মুহূর্তে রয়েছি বরগুনা কলেজ রোড নূরমঞ্জিল। এখানে একটি মাদ্রাসা রয়েছে, আপনার দৃষ্টি প্রতিবন্ধীদের মাদ্রাসা। এখানে এটা কলেজ রোড নূরমঞ্জিলে অবস্থিত। আমি বলতে চাচ্ছি এটা আমার বাসায় অবস্থিত। তো এখানে আমাদের যে এখানে দায়িত্বে রয়েছেন মিরাজ সাহেব, তিনিও দৃষ্টি প্রতিবন্ধী। তিনি এই মাদ্রাসা ব্রেইল পদ্ধতিতে বাচ্চাদের কোরআন শিক্ষা এবং বিভিন্ন শিক্ষায়, ইসলামী শিক্ষায় শিক্ষিত করে থাকেন। তো আপনারা দেখতে পাচ্ছেন ইভেন্ট 84 গ্রুপ থেকে তাদের সামান্য সহযোগিতা করা হয়েছে, 2 বস্তা চাল এবং 25 কেজি ডাল। তো বন্ধুরা, আমি এই জন্যই ভিডিওটা করছি, আপনারা যে কোনো মানুষ চাইলে আপনি তাদেরকে সহযোগিতা করতে পারেন। তাদের সহযোগিতা আসলে আমাদের মানবিক দায়িত্ব বলতে পারি আমরা, কারণ এখানে যে বাচ্চারা লেখাপড়া করে তারা সবাই দৃষ্টি প্রতিবন্ধী। তো এখানে যিনি মাদ্রাসার দায়িত্বে রয়েছেন আমাদের মিরাজ সাহেব, তিনিও দৃষ্টি প্রতিবন্ধী। তার উদ্যোগেই এই মূলত এই মাদ্রাসাটি গড়ে উঠেছে। তার অক্লান্ত পরিশ্রমেই এটা গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছে। আমি মনে করি আমাদের সবার সহযোগিতা পেলে আরও ভালো হবে এবং ভালোভাবেই এটি এগিয়ে যাবে। তো এই আমাদের দেখতে পাচ্ছেন অধ্যক্ষ সাহেব মিরাজ সাহেব। মিরাজ ভাই, জি
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ, আন্তরিকভাবে ধন্যবাদ জানাই 84 ব্যাচের যে সমস্ত ভাইয়েরা বোনেরা আছেন এবং বিশেষ করে অন্য যারা দেখবেন সকলকে ধন্যবাদ এবং মুবারকবাদ জানাচ্ছি। এবং বিশেষ করে আমরা দোয়া চাই এবং আপনাদের জাকাত ফেতরা সহ সার্বিক সহযোগিতা নিয়ে আমরা এগিয়ে যেতে চাই। যেহেতু আমাদের ছাত্র এবং ছাত্রীরাও আছে, ছাত্রীরা মেয়ে, এই জন্য বড় এবং তাদের পর্যায়িত কারণে আমরা ভিডিও জানতে পারলাম না। কিন্তু বিষয় হলো আমাদের ছাত্রছাত্রীদের কারো থেকে আমরা কোনো প্রকার টাকা পয়সা নিচ্ছি না, আপনাদের সহযোগিতা নিয়ে আল্লাহ চালাচ্ছেন। তো শামীম ভাইয়ের মাধ্যমে আপনাদের সকলকে ধন্যবাদ এবং সার্বিক সহযোগিতা কামনা করছি, যাতে করে আমি এখানে শুধু এখানে যে কয়জন দৃষ্টি প্রতিবন্ধী পড়াচ্ছি, আমি যেন শারীরিক প্রতিবন্ধী যারা আছে তাদেরকেও পড়াতে পারি এবং নিজস্ব ব্যবস্থা যেন হয় এবং যেন এখানে 10 জন নিম্নত প্রতিবন্ধীদের কর্মস্থান যেন ব্যবস্থা হয়।
জি
এটা আপনারাই আমাদেরকে সাপোর্ট না দিলে তো সম্ভব হবে না। তো খাসভাবে আপনারা দোয়া এবং অর্থনৈতিকভাবে সাপোর্ট করবেন ইনশাআল্লাহ।
জি মিরাজ ভাই ধন্যবাদ। আমি একটু দেখাতে চাচ্ছি, আপনারা দেখেন এই কোমলমতি বাচ্চাদের, তারা এখানে বা থেকে তারপরে বা কোরআন শিখছে ব্রেইল পদ্ধতিতে।
জি
এই যে এই বাচ্চাগুলিদের আপনারা দেখেন, তাদের জন্য আসলে আমাদের অবশ্যই কিছু করতে হবে। তো আপনারা যারা সহযোগিতা করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাকে নক করবেন। এটা হলো বরগুনা কলেজ রোড নূরমঞ্জিল, আমার বাসায় অবস্থিত। আপনাদের সহযোগিতা কামনা করছি। তো সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকুন। জি, আপনারা সবাই ভালো থাকুন। ধন্যবাদ তোমাদের সবাইকে। তোমরা।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।